ওটা এই লাইট ধর ওটা কিসের ওটা কি ওটা কিসের বিষ্ঠা ওটা কিসের বিষ্ঠা আমাকে এখন বলেন কই আপনি বলতে না বলে কে বলতে পারে আপনি না বলে পরিষ্কার জায়গায় রাখছেন আপনি না পরিষ্কার জায়গায় রাখছেন তাহলে বিড়ালের পায়খানা করতে থেকে আসলো বিড়ালের বিষ্ঠা কোথা থেকে আসলো তাহলে রান্নাঘরে যদি আপনার বিড়াল কুকুর এসে এই করে তাহলে আপনি কি পরিষ্কার মেইনটেইন করছেন বলতেছেন হুম স্যার

আর এই ফুচকা কি আপনাদের এখান থেকে নিজেরা বানান না ওই কিনে আনেন বস্তা করে কিনে আনেন ওইটা আপনার কি জুস শুধু জুস তাহলে কাঁচা মরিচ জুসের কি কাজ কাঁচা মরিচ জন্য ঝাল মুড়ি মুড়ি মাখা দিয়ে তাহলে শুধু জুস না তো তাহলে মুড়িও আছে হ্যাঁ মুড়ি কি দিয়ে দেন ওইটা আপনারা আদর রসুন একটা আমি নিজে মশলা বানাই হ্যাঁ আর এই মরিচ দিয়ে সাথে সাথে বানাই অর্ডার করে বানাই দিই

আফেলে জুস হবে মানে ধরে আছে অর্ডার করার বানিয়ে দেন আচ্ছা একটা মেসেজ দিয়ে দিই এখানে সবাই স্টুডেন্ট কিন্তু অভিযানে আসছে ওরা প্রতিনিধি হিসেবে আসছে যদি কোনো জুস বা কোনো কিছু কেউ কমপ্লেইন করে বা লাচ্ছি যে গন্ধ লাগতেছে নষ্ট হয়ে গেছে সঙ্গে সঙ্গে প্রতিকার দিয়ে দিবেন আপনার মূল্য তালিকা কোথায় কোন জুস কত লিখে আছে তাহলে পানি এবং ফলটা যাতে ভালো থাকে মূল্য তালিকা থাকবে স্টুডেন্টদেরকে অবশ্যই কনজিউমারকে কনভিন্স করতে পারলে কিন্তু সমস্যা নাই আচ্ছা স্টুডেন্ট সঙ্গেই আছে বলার কিছু নাই তো আমি সতর্ক করে গেলাম ওনারা কমপ্লেন করলে কিন্তু আমার এসে তখন কি করতে হবে ব্যবস্থা নিতে হবে ঠিক আছে তাহলে আপনার ওই কাজ যেন করতেই না হয় আচ্ছা মুড়িতে কিন্তু পোকা আছে বুঝছেন তো ঝাল মুড়ি দেওয়ার সময় এই যে পোকা ভিতরে কেন জানেন আপনার এই পোকা তো গিয়ে যে আপনার পেঁয়াজ মরিচের সাথে মিলে ফেললে তো আর চোখে দেখা যাবে না খেয়ে ফেলবে আপনার মুড়ি অবশ্যই আপনি প্রসেস করে এটাকে ঢেকে রাখবেন এটা খোলা থাকাতে পোকা ঢুকছে চালু হয় কখন এটা সকাল দশটায় তা আপনি আজকে কেউ খাচ্ছেন না কেন আচ্ছা একটু বাবু ডাস্টবিন অবশ্যই অবশ্যই ঢেকে রাখতে হবে কি বলছি আপনার ডাস্টবিনের যে অবস্থা আর এই যে থালা বাসন কিসের মধ্যে ধুচ্ছে এডার ফুটেজ নিয়ে নাও ফারুক আপনি থালা বাসন পরিষ্কার করতে হয় রানিং ওয়াটারে মানে যেখানে কলে ট্যাপে ট্যাপ এটা থেকে পরিষ্কার করে এটাতে দিলে কোনোভাবেই এটা পরিষ্কার হবে না এটা কি আলু কি দিয়ে ঢাকছেন এটা আপনি এটা পরিষ্কার সরান আলু এখানে আনেন স্যার আলু হ্যাঁ কিন্তু আপনার এই জিনিস করা যাবে না এটা আমার কথা যদি ধোয়ার জায়গা না থাকে ওয়ান টাইম ইউজ ইউজ করবেন আমি আপনাকে বুঝাই বাংলা বুঝেন আপনি যদি ধোয়ার জায়গা না থাকে কি করবেন ওয়ান টাইম ইউজ করবেন ফেলে দিবেন কারণ আপনি যে পদ্ধতিতে ধুইতেছেন এটা কোনো ধোয়া না পরিষ্কার না এডিম কখন কার ওইটা দিকে উঠান ডাবলি কি প্রয়োজন পলিথিন খাবার ব্যবহার নিষেধ পলিথিন ব্যবহার নিষেধ আমি বুঝাইতে পারছি গন্ধ হয়ে গেছে এটা উঠান এই জরিমানা রশিদ বয়ানছো হ্যাঁ উঠান স্যার গন্ধ হয়ে গেছে বের এটা শুনেন আপনা আপনি নিজেই সুখকে দেখেন আপনি নিজেই সুখকে দেখেন রাখেন খোলেন তা আটটা থাকলে গন্ধ বের হবে না ভালো দাঁড়ান এই যে মাছি ইয়া পোকা এই যে পোকা এই যে পোকা কেন হয়েছে বলেন তাহলে কি করতে হবে খাবার বক্সে এবং ফ্রিজে রাখতে হবে আপনার তো ফ্রিজ আছে তাইলে আর এই গরমে নষ্ট হবে না আপনাকে সতর্কতামূলক এক হাজার টাকা ফাইন করা হলো ঠিক আছে সতর্ক হয়ে যান কি অবস্থা ভোক্ত অধিকার থেকে আসছি নাম শুনছেন জাতীয় ভোক্ত অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক আমি ফামিনা আক্তার আমি এই জেলার দায়িত্বে আছি ঢাকা জেলার আমি নিয়মিত মনিটরিং করব রোজার সময় বারবার আসব

আরে ও যে বাইরে তো আপনার ও যে সিঙ্গারা থেকে শুরু করে আপনার কাবাব অনেক আইটেম তো তো 20 25 আইটেম আপনি খাবার বিক্রি করেন কিন্তু মূল্য তালিকা নাই 10 টাকা করে আপনি কি ফ্রি দেন ফ্রি দেন না বিক্রি করেন স্যার বিক্রি করলে দাম লিখতে হবে ফ্রি দিলে লিখতে হবে না বুঝাইতে পারছি জি তাহলে ফ্রি দিলে কি লিখতে হবে না তখন আপনি চ্যারিটি করছেন স্যার স্যার যাচ্ছে খুবই

আর এই যে এটা কি দেয়ালের সাথে কি বালু ময়লাগুলো কি ফ্রি খাবারের সাথে এটা কি হবে এখান থেকে এই যে আটা ময়দা দেয়ালের সাথে সব লেগে আছে এটা কি এটা তো ঢাকা আপনার এটা তো পুরো ঢাকে না আপনি দেন আমরা খোলা ছিল সাইড দিয়ে পুরোটা ঢাকে না তো এই যে খোলা থাকে ঠিক আছে শুকনো জায়গায় রাখবেন এবং অবশ্যই ঢেকে রাখতে হবে ঠিক আছে আচ্ছা দাঁড়ান ওটা এই লাইট ধরো ওটা কিসের ওটা কি ওটা কিসের বিষ্ঠা ওটা কিসের বিষ্ঠা আমাকে এখন বলেন আপনি বলতে না বলে কেউ বলতে পারেন আপনি না বলে পরিষ্কার জায়গায় রাখছেন আপনি না পরিষ্কার জায়গায় রাখছেন তাহলে বিড়ালের পায়খানা কোথা থেকে আসলো বিড়ালের বৃষ্টা কোথা থেকে আসলো তাহলে রান্নাঘরে যদি আপনার বিড়াল কুকুর এসে ই করে তাহলে আপনি কি পরিষ্কার মেন্টেন করছেন বলতেছেন কুকুর না বিড়ালের বৃষ্ঠটা আমি তো দেখে বুঝতেছি না কিন্তু কিছুর একটা যেখানে আপনি নানের খামি রাখছেন না তারপরে হচ্ছে আটার বস্তা রাখছেন ময়দার বস্তা ওই জায়গায়

মূল্য তালিকা দিতে হবে খাবারের কোনটার কত টাকা দাম কাগজে হাতে লিখে হলেও এখনই দিতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে খাবার খাওয়ালে খাওয়াতে পারেন আর নাইলে চলে যান এই বিজনেস ছেড়ে অন্য বিজনেস করেন বোঝাতে পারছি আপনাকে আমি